আজ আরও একবার আমি আমার সকল ফেসবুক বন্ধুদের মুখোমুখি হতে পেরেছি, তাই আমার ভীষণ ভালো লাগছে। তো সত্যি কথা বলতে কি, আজ আমি ছোটদের কবিতা নিয়ে হাজির হয়েছি। তো বিশেষ করে আমার ছেলেবেলাকার পড়া জ্যোতিরিন্দ্রনাথ মৈত্রের বিখ্যাত একটা কবিতা আমরা ঘাসের ছোট ছোট ফুল, এই কবিতা এই আঙ্গিকে আবৃত্তি পাঠের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। জানি না কবিতাটি আপনাদের কতখানি ভালো লাগবে। যাই হোক, শুরু করা যাক। কবি জ্যোতিরিন্দ্রনাথ মৈত্রের
আমরা ঘাসের ছোট ছোট ফুল। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলায় মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমনে আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা। ধরার বুকের স্নেহকণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোরা তারি লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাঁশি শুনি আর দুলি শ্রান্ত বাতাসে যখন তারারা ফোটে। নমস্কার।